Tips point এ সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনা, আপনিও পাবেন চির যৌবন, কিন্তু কিভাবে জেনে নিন আলোচনার মাধ্যমে বিস্তারিত। চলুন জেনে নেওয়া যাক। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে চেহারায় তার ছাপ পড়ে, যৌবনে ভর করে বার্ধক্য। মনে চিরা না ধরলেও শরীর আর সেভাবে চলে না। নিজের প্রতি যত্নশীল হলে বার্ধক্য অনেকটাই এড়িয়ে চলা যায়। নিয়মিত খাওয়া দাওয়া, সুশৃঙ্খল জীবনযাপন করে আপনি পেতে পারেন চিরযৌবন। যতদিন বাঁচবেন তারুণ্যকে ধরে রেখে বাঁচতে পারেন। বাদাম। ভালো ফ্যাটগুলোর মধ্যে বাদাম অন্যতম উৎস। গবেষণায় দেখা যায় বিভিন্ন প্রকার বাদাম উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমায় 20%। দিনে 4টি করে আমন্ড খেলে সুফল পাবেন। Olive oil. Olive অয়েলে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ও ওমেগা-3। প্রতিদিন অলিভ অয়েল সেবন আপনার শরীরে প্রয়োজনীয় ভালো ফ্যাটের যোগান দেবে। এতে আরও রয়েছে পলিফেনলস, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ফ্রি র্যাডিক্যাল ব্যালেন্স করে। টক দই। টক দই প্রোটিন ও ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস। এটি পেশি ও হাড়ের ক্ষয় রোধ করে। এতে রয়েছে কোটি কোটি ভালো ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়াকে সহজ করে। এই ব্যাকটেরিয়া খাদ্যকণিকা ভাঙতে সাহায্য করে ও টক্সিন দূর করে। প্রতিদিন টক দই খান। ভালো ফলাফলের জন্য টক দই স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ব্রকলি। ডায়েটরি ফাইবার সমৃদ্ধ ব্রকলি ভিটামিন সি এর ভালো উৎস। এতে রয়েছে উচ্চমানের বিটা ক্যারোটিন ও সেলেনিয়াম। সবুজ এই সবজিটি খাবার হিসেবে তো কার্যকরী, তারুণ্য ধরে রাখতেও সহায়ক। Dark chocolate. উচ্চমানের কোকো সমৃদ্ধ ডার্ক চকলেট বয়স ঠিক রাখতে সত্যিই কার্যকর। এতে রয়েছে লোহা, copper, magnesium, manganese, potassium, phosphorus, zinc ও সেলেনিয়াম। অ্যান্টিঅক্সিডেন্টের উৎকৃষ্ট উৎস ডার্ক চকলেট ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব দূর করে। মধ্যবয়সী নারীদের মুখের ভাঁজ কমাতে ডালিমের রয়েছে এক অনন্য ক্ষমতা। তাছাড়া এর মধ্যে রয়েছে এমন গুণ যা আপনার ত্বককে শুকিয়ে যাওয়া যেমন প্রতিরোধ করে, তেমনি করে শুকিয়ে যাওয়া ত্বককেও করে তোলে প্রাণবন্ত। আর এর পাশাপাশি সূর্যের আলট্রাভায়োলেট রশ্মির ক্ষতিকর দিকগুলি থেকেও ডালিম আপনাকে সুরক্ষা দেবে।
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।